গাইস তোমরা তো হয়তোবা সবাই দেখছো squid game, ফেসবুকে বলো, টিকটকে বলো, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে হয়তোবা এই ভিডিওগুলো দেখছো squid গেমের। এন্ড এটার কিন্তু 2024 সালে সিরিজ 2 কিন্তু বের হয়েছিল ডিসেম্বর মাসে, হয়তোবা দেখছো অনেকে। এতদিন ধরে তোমরা গাইস এটা জাস্ট দেখে আসছো। এন্ড গাইস আজকে আমরা খেলবো। তোমরা হয়তোবা যারা জানো না গাইস, এগুলো কিন্তু আমাদের গেমের মধ্যেও আছে। ভাই আজকে তো সে মজা হবে, আমি কিন্তু এর আগে খেলি নাই। আর তোমরা যদি গাইস এখানে খেলতে চাও কমেন্ট করে বলবো। বিশেষ করে গাইস এই ম্যাচগুলো খেলার জন্য একটা কোডের প্রয়োজন হয়, যে কোডটা কিন্তু গাইস সবার কাছে থাকে না। তো আমার কাছে কিন্তু আছে গাইস, আমি তোমাদেরকে সবাইকে দিয়ে দিব এই কোডটা। তো ওইটা বলতেছি গাইস। তার আগে গাইস এখানে কিন্তু এই গেমটা খেলার জন্য গাইস আমাদেরকে এখানে চলে আসতে হবে ক্রাফটল্যান্ডের মধ্যে। এন্ড এখানে চার্জ বারের উপর কিন্তু চার্জ করব, মানে যে কোডগুলো আছে ওগুলো কিন্তু চার্জ করলে কিন্তু গাইস মোডটা চলে আসবে। এই যে দেখো চলে আসছে। আমরা কিন্তু গাইস এখন স্টার্ট দিয়ে দিব। আর এখন গাইস আমরা খেলবো।
Women.
যাই গাইস এখানে কিন্তু দেখতেছো আমাদের সবকিছু ঠিক আছে, এটাই ম্যাচ, সেই ম্যাচ। তো আমরা এখন খেলবো আমাদের গেমের মধ্যে ওই মুডটা। চলো গাইস বেশি দেরি না করে আমরা এখানে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। এন্ড দেখা যাক গাইস কিরকম হয়। ফাইনালি গাইস আমরা কিন্তু এখানে ম্যাচের মধ্যে চলে আসছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু অন্যরকম। আর ভাই এখানে মানে মনে করো প্লেয়ার টেয়ার কেউ এটা মানে কিছু দেখাতে ছিল না, হয়তো বা এখানে হইতে পারে 12 জনের মতো। এরপরে গাইস এদিক দিয়ে দেখতেছিলাম আবার এখানে মেবি এটা রাউন্ড সিলেক্ট হচ্ছে, মানে আমাদের কোন রাউন্ড পড়বে। সো এখানে কিন্তু এই রাউন্ডটা সিলেক্ট হয়ে যায়। আর আসলে মানে এখানে আমার মাথার মধ্যে ঢুকতেছিল না এগুলো কিভাবে খেলে। প্রথমে যখন আমি খেলতেছিলাম এখানে আমি দেখতে পাই আমাদেরকে সাদা একটা ভাই কিসের মধ্যে ঢুকাই দিছে আল্লাহ জানে। আচ্ছা ওপেন হচ্ছে। এরপরে গাইস এখানে দেখতেছিলাম ভাই রে ভাই এটা কি ভাই, মানে কেমনে খেলবো, আমার মাথার মধ্যে এটা ঢুকতেছিল না।
ভাই এটা কিভাবে কি করতে হবে? আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে ওকে। তো চলো একটা এলিমিনেট হয়ে গেছে আমাদের প্লেয়ার, মানে নিচে পড়লে এলিমিনেট। আল্লাহ আরে আমি পড়ে গেছি
भाई यहाँ पे क्या हो रहा है?
ভাই, ছি প্রথম শেষ ভাই, সবাই পড়ে গেছে। আরে একসাথে কতগুলো এখানে দেখতেছো? তো চলো আবার ওকে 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 ওকে, এবার দাও, তোমরা দাও, আমি দিব না, যে আগে দিবে সে মরবে। Yes yes, thank you, thank you brother. And এবার এটা হবে, হয়তো বা এটা হবে, ঠিক আছে। সামনেরটা আমার তো এরকম লাগতেছে, কেউ আগে দিচ্ছেন। আমরা এখানে তিনজন আছি, ঠিক আছে। তো তিনজন এখানে, ও লো লো, হ্যাঁ দাও দাও দাও, যাও যাও যাও। ও পিপেটা, এ ভাই, ও পিপেটা, ইয়েস ইয়েস ইয়েস, ও আরে এ এ ভাই, ছি ভাই, ছি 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 ভাই, কিরকম লাগে ভাই, মানে ভাই কি কইতাম, কিছু বলার নাই আমার আর। তো যাই হোক, এই সা ভাই আবার।
আবার ভাই, আবার ভাই, কি ভাই, মানে ইজি ভাই, ভুলে ভাই জয়স্টিকটা একটু ইয়ে হয়ে গেছিলো। এ ভাই এখান দিয়ে কোনটা যে, এটা না, ও তারপর এটা না, ও তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। ও ফাইনালি ভিক্টোরি। অ্যান্ড এখানে আমরা কজন চলে আসছি ভাই? আমি মনে হয় 3 নাম্বার হয়েছি। আমি 3 নাম্বার। এটা ভাই কোন ধরনের ইয়ে কিছু বুঝলাম না। তো এখানে আরো দুজন চলে আসছে, 3 নাম্বার নাকি ভাই 5 নাম্বার? আচ্ছা যাই হোক, এখানে দেখতেছি নিচে আরো কতগুলো আসতেছে। আচ্ছা উপরে এখানে 5 জন আছি, নিচে আরো 4 জন আছে, ঠিক আছে। মেবি 2 জন এলিমিনেট হয়ে গেছে। চলো ভাই, এরা খালি ভাই পড়তেছে তো, তারপর এই যে দেখো আবার পড়ছে। ল ভাই আয়, এদের এগুলো দেখে ভাই আবার পড়ছে, দেখো আরেকটা। ল 3টা 4টা, 4 জন আছে নিচে, ওরা ভাই এতক্ষণ করে কেন? দেখো দেখো এ ল এ ভাই, এ পোলাটা আবার পড়ছে। তো যাই হোক, এই যে দেখো সে আবার নাচতেছে। এ পোলা দেখো দেখো ভাই খালি পড়তেছে তো ওরা, কি রে ভাই, এরা তো ভাই খেলা শুরু হওয়ার আগে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক ভাই, আমি কিন্তু ফার্স্ট হইতাম ভাই, ভুলও ছিল প্রথম দিয়ে পড়ে আরো দুইবার পড়ে গেছি। তো যাই হোক, এখানে কিন্তু এ ভাই এই ছেলেটা আবার পড়ছে। এখানে এটা আছে, এটা এটা, এই ছেলেটা অনেক ধরে ট্রাই করতেছে। তো যাই হোক, এখানে তিনজন, ওই তিনজন আবার শুরু করতেছে প্রথম থেকে। দেখো দেখো দেখো, এই যে আসছে দুইটা, এ ও ভাই কভার পরে দেখো ভাই আবার পড়ছে ওখান থেকে ওখানে। তো যাই হোক, ব্যাঙের মতো ফাল মারে ফাল মারে আসতেছে। অ্যান্ড এই ছেলেটা চলে আসছে দেখতেছি। তো এ হচ্ছে, অ্যান্ড এ আরেকবার চলে আসবে, ঠিক আছে। আবার পড়ছে, জি ভাই। ও তো এ দেখতেছি এখন আমরা এটা দেখি, ঠিক আছে। ল ভাই দুইবার দাও, সামনে যাও, হ্যাঁ সুন্দর, আরেকটা জাম, আরেকটা জাম, ও পি বেটা, আরে বেটা সাব্বাস। অ্যান্ড এখানে কিরে মরে গেছে নাকি সবাই? এই ল, এ ল, কিরে ওখান থেকে পড়ে গেছে কেমনে? কিরে ভাই শেষ কিরে? আচ্ছা যাই হোক, তো এখানে শেষ হয়ে গেছে। আমরা এখন এরপরে দ্বিতীয় রাউন্ডটা, দ্বিতীয় রাউন্ডের মধ্যে কিন্তু এটা দিছে, ঠিক আছে আমাদেরকে। তো চলো এখন দেখা যাক। ওকে, কয়জন আছিলাম আমরা? মেবি 10 11 12 জন ছিলাম মেবি। ওরে এই যে, যে, এটা, এটা, এটা সেই যে ভাই আমার কাছে সেই লাগে এটা। তো চলো, কে ও গেছে, ও গেছে, ও গেছে, এরে মেরে দিছে ভাই। কি এত তাড়াতাড়ি ভাই, ট্যাচি ক্যারেক্টার থাকলে কি রে ভাই এত তাড়াতাড়ি ইয়ে করতেছে। ল ল ল ভাই ল ল, এ লাইট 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 মানে রেড হলে আমি না, আমি না, এরা দুজন, সামনে দুজন, সামনে দুজন। কি রে এদেরকে মারে নাই কেন? এটা তো লোড ছিল। তো যাই হোক আমাদের আরেকটু এই এই ওই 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 ভাই এত তাড়াতাড়ি ইয়ে করতেছে যে।
কিরে পিতে তো অনেক দেরি করছিল, আমি কেন এত বাদ থামিয়ে গেলাম। তো যাই হোক, শেষ শেষ, ডিএন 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 এ ভিক্টোরি ভাই, আমারও তো দেখে গেছিল, তারপর আমার মানে নাই। তো যাই হোক, এখানে দুইজন মেবি এলিমিনেট হয়ে গেছে। করস করস, যাদের মাথার উপর করস এরা মেবি এলিমিনেট হয়ে গেছে। তো এরপর আমাদেরকে এখানে দেখতেছি ভাই মাত্র তিনটা না। ওকে চলো, অ্যান্ড এরপর আমরা কোনটা পাই দেখা যাক। এটা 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 পাইছি, এটা দিয়ে কি করবে? তো এখানে কজন আছি আমরা? পাঁচজন, ঠিক আছে। তো ভাই 12 জন নাকি 11 জন থেকে পাঁচজন আছে। তো এখানে এটা কি, এটা কি রে ভাই, কিছু বুঝতেছি না। ব্যাটেল ব্যাটেল স্টাইল। তো ওখানে এ ভাই এর মাথার উপর বুম কেন ভাই? এর মাথার উপর বুম মানে আমি কিরে একজনের মাথার উপর থেকে আরেকজনের মাথার উপর টাচ করলে, আচ্ছা বুঝছি বুঝছি ভাই। এ ভাই আমারে ধরে দিছে, এটা মেবি এলিমিনেট হয়ে যাবো যে। আমি ওটা ধরে দিই আবার হবে না। কিরে হচ্ছে না কেন? হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, এখন ও এলিমিনেট। এই যে দেখো দেখো দেখো, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এর উপরে এখন মানে আমি এখন বুঝতে পারছি। আমার মানে একবার বলছিল এটা কীরকম কীরকম করে খেলে, তো প্রথম দিয়ে বুঝি নাই। তো এই দেখো দেখো, ওর বুমটা যদি আরেকজনের টাচ করে, ঠিক আছে, তো ওর মাথার উপর চলে যাবে। তো ও যতক্ষণ টাইম একটা আছে না, টাইম পর্যন্ত যদি না দেয় তাহলে ও এলিমিনেট হয়ে যাবে, ঠিক আছে। বাই বাই বাই, আমি নাই আমি নাই আমি নাই আমি নাই আমি নাই আমি নাই আমি নাই, আমার ধরিও না, আমার ধরিও না, শেষ, তুমি শেষ, খতম, ইয়াস এলিমিনেট। এখন কারে ধরবে ভাই? বুম কারে দিছে ওইটা চিন্তা করতেছি তো। আল্লাহ, এদিকে একটারে দিছে। তো যাই হোক আমরা যাই যাই ভাই, তুমি দাঁড়ায় থাকো, ঠিক আছে। বাই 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 গো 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 বাই গো, ওইটা কই, ও কই? এ ভাই আমার ধরে দিছে। এই কিরে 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 কিরে, এ ল আবার তোর ধরে দিছি, তোর ধরে দিছি। ইয়াস ইয়াস, ইয়ো ইয়ো, এটা হচ্ছে DADA X gaming, ঠিক আছে, বুঝতে হবে। সবাইরে গ্রেনেড মারে, তুমি মি আমার গ্রেনেড দিচ্ছ, এত সহজ। তো চলো এরপরে কই, ওইটা কই? এলিমিনেট হচ্ছে না কেন? এলিমিনেট, ওকে। তো এখানে আমরা দুইজন আছি, কারে দেয় আল্লাহ জানে। দে দে ভাই, আমি তোর সাথে আছি। Wait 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 wait, এটা তো আমি ধরে দিছি, দেখবে এটা ধরে দিছি, ধরে। এ এ ভাই টায়ারের উপর উঠে গেছি, না হলে ধরে দিতাম ভাই। এটা কোনো কথা হইলো? জি ভাই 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 দাঁড়া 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 দাঁড়া, মতো বন্ধু দুমূল্য হবে। দাঁড়া দাঁড়া, শর্টকাট একটু, জাস্ট একটু একটু তোর ধরছি ভাই, তোরা আমি ধরছি ভাই, দাঁড়া দাঁড়া। এ ভাই এ ভাই, আমি শেষ আমি শেষ আমি শেষ ভাই। এই যে আবার টায়ারের উপর উঠে গেছি, এটার জন্য শেষ, আমি শেষ। যাও এলিমিনেট মেবি। ল ভাই শেষ, খতম, গিয়া টাটা। তো এখানে গাইস টোটাল তিনটাই রাউন্ড, এরপর আর কোনো কিছু আছে কিনা জানি না। আচ্ছা এখানে দেখাচ্ছে নাকি?
আমি 3 নাম্বার হয়েছি না। তো যাই হোক, এখানে এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমি 3 নাম্বার হয়েছি।
তো গাইস আমার কাছে ভাই সে লাগছে এটা। এন্ড গাইস তোমরা কিন্তু খেলতে পারবা এই মুডটা। আমি কিন্তু তোমাদের জন্য এই সিক্রেট কোডটা কিন্তু গাইস আমি ডিসক্রিপশনের মধ্যে কিন্তু দিয়ে রাখবো। ভাই আমার কাছে কিন্তু ভাই বিশেষ করে সে লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস তোমরা তো জানো এটা আমাদের সেকেন্ড চ্যানেল, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, বড় করে লাইকটা করে দিবা। গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।